মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো আমাদের কোনো ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে শরীর আমার খুব ভালো নেই, তো ওই জন্য আজকে কোনো ব্লগ করতে পারিনি। তো ব্লগ আমাদের আবার কালকে কন্টিনিউ হবে। তো আর তোমাদের যে একটা কমেন্ট ছিল, মানে প্রচুর কমেন্ট করেছে প্রচুর পরিমাণে, সেটা হচ্ছে যে সাইদুল ভাইয়ের চ্যানেলটা কি হলো, সাইদুল ভাইয়ের ভিডিও আসছে না, তো কেন আসছে না, কি জন্য আসছে না, তো আজকে সেটা শহীদুল ভাইয়ের থেকেই জানবো। এই হচ্ছে শহীদুল ভাইয়ের গাড়ি, ঠিক আছে, 6229 শহীদুল ভাইয়ের ডাম্পার। আর এইখানে এই যে বসে আছে শহীদুল ভাই, ঠিক আছে। তো আজকে শহীদুল ভাইয়ের থেকে জানবো, তো আর তোমরাও জানতে পারবে যে অ্যাকচুয়ালি শহীদুল ভাইয়ের চ্যানেলটা কি প্রবলেম হয়েছে, সেটা পুরোপুরি তোমরা জানতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের শহীদুল ভাই, ঠিক আছে।
ভালো আছে বন্ধুরা।
তো চ্যানেলটা কি হয়েছে না হয়েছে ফুল ডিটেলস সেটা শহীদুল ভাই বলবে, ঠিক আছে। তো বলো ভাই, কি হয়েছে তোমার চ্যানেলটা, পুরো বলো, ডিটেলস বলো যে চ্যানেলটা কি করে কি হলো হঠাৎ করে।
চ্যানেলটা আমার মানে একদিন হট করে SMS এলো রাত্রে, ঠিক আছে, যে দুর্গাপুর থেকে কেউ নাকি হ্যাক করতে চাইছে। আমি অতটা জানি না, আমাকে ইয়েস অর নো টিপতে বলছে, আমি নো টোকে টিপেছি, কিন্তু তারপরে 1 ঘন্টা পরে আমি যে যখন আমি নিজস্ব আমি ওয়াইটি স্টুডিও চেক করতেছি, তখন কিন্তু আমার আর ওপেন হচ্ছে না কোনো। চেক করতে গেলাম আমি কোনো মতে, কিন্তু ওপেন হচ্ছে না। একবার আমি তারপরে কি করবো, অনেকজনকে দেখালাম, নিজেও চেষ্টা করলাম রিকভারি করার, ইউটিউব থেকে ভিডিও দেখে অনেকবার চেষ্টা করলাম রিকভারি করা, কিন্তু কোনো মতেই রিকভারি করতে পারছি না। নিয়ে কালকে একজনের কাছ থেকে খবর পেলাম নাকি চ্যানেলটা হ্যাক হয়েছে। এবার সেটাও হতে পারে, তার কারণ হচ্ছে কি বলতো বন্ধুরা, আমি কিন্তু পুলিশের আড়ায় কিন্তু ভিডিও করে দিতাম ওপেনলি সব জায়গাতে, কিন্তু আমি পুলিশের বলো চাঁদাবাজি আর হ্যান ত্যান আমি অনেক বাজে অনেক জায়গাতে ভিডিও করে দিতাম। বাপি ভাই কিন্তু অত ওইদিকে যায় না, অতটা দেখায়ও না, কিন্তু আমি ধরো সাহস দিয়ে দেখে দিতাম। তো এক্ষেত্রে হতে পারে যে ইচ্ছা করেই, ঠিক আছে। আর যতদূর সম্ভব দুর্গাপুর থেকে আমার চ্যানেলটা হ্যাক করেছে, হ্যাঁ, বাট আমি এবার অতটা আমি শিওর হতে পারছি না, তার কারণ হচ্ছে আমি টেকনোলজির মামলাতে কিন্তু আমি অনেক কমজোরি। আমি যা আমাকে একজন বললে আমি 3-4 জনকে দেখালাম চ্যানেলটার ব্যাপারে, এবং কম্পিউটারে যেও সাইবার ক্রাইমে যেও চ্যানেলটা আমি রিকভারি করার চেষ্টা করলাম আমার ইমেল আইডিটা, ঠিক আছে, কিন্তু কোনো মতেই হচ্ছে না। তারপরে একজন বলছে যে চ্যানেলটা হ্যাক হয়েছে, তো দেখা যাক কি হচ্ছে বন্ধুরা, তোমরা যদি কেউ পারো তো অবশ্যই সাহায্য করো, ঠিক আছে। আমি তো মানে
চ্যানেলটাও তোমাদের দেখাচ্ছি যে কি প্রবলেম দেখাচ্ছে সেটাও তোমাদের দেখাচ্ছি।
অনেক চেষ্টা করার পরেও এই মানে ট্রাই অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে, ইউটিউবে যাবে নাকি খুলছে না।
তো এই দেখো, এই হচ্ছে মানে আমাদের যে ভিডিও আপলোড করি আমরা, যা করতে হয় তো ওয়াইটি স্টুডিও থেকে আমাদের খুলতে হয়, ঠিক আছে। তো এই হচ্ছে ওয়াইটি স্টুডিওর প্রবলেম, ঠিক আছে, মানে কোনো চ্যানেলটা মানে সই করছে না, ঠিক আছে। এই হচ্ছে শহীদুল ভাইয়ের প্রবলেম, ঠিক আছে।
আবার একটা কথা কি বন্ধুরা, যা করে অপর পরা ভালোর জন্যই করে, ঠিক আছে জি।
আর একটা মানে কথা হচ্ছে যে একটা 4500 চ্যানেল সাবস্ক্রাইব করে ওটাকে মনিটাইজেশন করে মানে ইনকাম করা চ্যানেল, এটা যদি একটা মানে ডিলেট হয়ে যায়, এটা যে কত কষ্টের ব্যাপার এটা যারা ইউটিউব করে তারাই বোঝে। কি
একটা চ্যানেলে মনিটাইজেশন অন করা মানে
মনিটাইজেশন পেতে মানে মানুষের হালত খারাপ হয়ে যায়, একটা চ্যানেলে পায়ও না, মানে সাল সাল 2 সাল 3 বছর 4 বছর বরবাদ হয়ে যাচ্ছে, তবু মানে একটা চ্যানেল মনিটাইজেশন করতে পারছে না।
অনেকজন পায়ও না, ফেল মেরে দেয়, ফেল মেরে দেয়
কিন্তু একটা চ্যানেল মনিটাইজেশন চ্যানেল প্লাস 4500 subscriber plus earning হচ্ছে চ্যানেল থেকে, সেই চ্যানেল হঠাৎ করে যদি এরকম হ্যাক হয়ে যায়, মানে এটা খুবই কষ্টের ব্যাপার। যারা ইউটিউব করে, ইউটিউবে পার্ট টাইম ইউটিউবে কাজ করছে, তারাই বুঝতে পারে যে এটা মানে কত কষ্টজনক ব্যাপার। তো তোমাদের কাছে একটাই অনুরোধ আমার, যে যদি এই ব্যাপারে এই প্রবলেমটা যে সাইদুল ভাইয়ের হয়েছে, এইটার ব্যাপারে যদি আমাদের সাবস্ক্রাইবাররা কেউ জেনে থাকো যে চ্যানেলটাকে ফেরত আনতে পারবে, তো ইমেল আইডিটাকে আনতে পারবে, চ্যানেলটাকে আবার রিকভার করতে পারবে, তো এরম যদি আমাদের সাবস্ক্রাইবার কেউ থেকে থাকো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
ইমেল আইডিটা। তো বন্ধুরা মানে একটা কথাই আমি সবসময় মনে করি কি বলো তো বন্ধুরা, যে অপরওয়ালা যা করে ভালোর জন্যে করে। আমার এই চ্যানেলটা যদি চলেও যায় তো কোনো দুঃখ নাই, ব্যাপার হচ্ছে যদি চলে যায় তো মেনে নেবো যে আমার জন্য কিছু ভালো কিছু আছে অবশ্যই আগামী দিনে, ঠিক আছে। আবার মোটামুটি আমি আর 8-10 দিন দেখবো, যদি আমি চ্যানেল যদি ফিরে পাই তো ভালো কথা, নাহলে তোমাদেরকে আমি নতুন চ্যানেলে ভিডিও দেবো, ঠিক আছে। আমি এটা তবে শিওর গ্যারান্টি দিচ্ছি, মোটামুটি 10 দিন দেখবো, আমি চেষ্টা করে যাই। মানে এতটা পুরোনো চ্যানেল তো, আর এতটা মেহনত করেছি, মনিটাইজেশন অন করেছি বলে কিন্তু চ্যানেলটা মানে ছাড়তে পারছি না আমি। এবার যদি একান্তই না পাই তখন কিন্তু আমি নতুন করে আবার চ্যানেল খুলবো আমি, ঠিক আছে।
সেটা তোমরা অবশ্যই জেনে যাবে যদি নতুন চ্যানেল।
হ্যাঁ সেটা হচ্ছে যে মানে যদি চ্যানেল খুলি তো বাপি ভাই তো আমার প্রমোট করার জন্য আছেই।
হ্যাঁ সে তো আছি আমরা, তার জন্য নয়, তো আমরা শুরু থেকেই একসাথে মানে এইভাবেই চলছি, শুরু থেকেই মানে যা ভিডিও করি সাইদুল ভাই আমি দুজনে একসাথে একভাবেই চলছি, ঠিক আছে? তো
আর ওর আমার মনিটাইজেশন মোটামুটি কম বেশি হয়তো 8-10 দিন এগো বেশি হয়েছিল, তাছাড়া একই সাথে মনিটাইজেশন অন সমস্ত কিছু একসাথেই করেছি।
হ্যাঁ,
দুজনের বাড়ি কিন্তু আলাদা আলাদা, কিন্তু দুজনে একই সাথে ধরে নাও একরকম, ঠিক আছে। ও ডালা বডির কিং আর আমি ডাম্পারের কিং।
তো তোমাদের যেটা প্রশ্ন ছিল যে সাইদুল ভাইয়ের ভিডিও আসছে না কেন, কি হলো সাইদুল ভাইয়ের চ্যানেল, তো এই হচ্ছে সাইদুল ভাইয়ের চ্যানেলের ব্যাপার। তো দেখা যাক যদি চ্যানেলটা ফিরে আসে তো তাহলে খুবই ভালো হয়। আর এই হচ্ছে সাইদুল ভাইয়ের ডাম্পার, আর এই হচ্ছে সাইদুল ভাইয়ের হেল্পার বাদশা।
বাদশা, বাদশা দা ডন, ওই থাকে 12 মাস, তার লেগে লয়।
হ্যাঁ সে তো সাইদুল ভাই
গন্ডেল ছিল, গন্ডেল বাড়ি গেল সকালবেলাতে, যে শুক্রবার দিন আজকে, ঠিক আছে, যে নামাজ পড়বে সেই জন্য আবার আমরাও তাড়াতাড়ি মানে বাড়ি যাওয়ার চেষ্টা করছি। 10টা বেজে গেল, দেখি গা বাসটাকে দিয়ে গাড়ি নিয়ে পাঠিয়ে দেবো, আমি বাড়ি যাবো গা। আর আমি কাল পরশু ডিউটি মানে দুদিন ছুটি নেবো, বিয়ে আছে, তারপরে ডিউটিতে আসবো। তারপর যদি ধরো চ্যানেলটা রিকভারি হয় তো ভালো কথা, তোমাদেরকে সব বলে দিলাম আমি। 8-10 দিনের ভিতরে যদি হয় তো ভালো কথা, নাহলে নতুন চ্যানেল খুলে সব ভিডিও করতে লাগবো আবার অবশ্যই, ঠিক আছে।
চ্যানেলটা তার মানে হ্যাক হয়েছে, হ্যাক হয়ে গেছে।
চ্যানেলটা হ্যাক হয়েছে এখন যতদূর সম্ভব, ঠিক আছে। দুর্গাপুরের ছেলে কোনো হ্যাক করেছে, ঠিক আছে, মানে আমি তো মানে অনেক পুলিশকে দেখিয়ে দিয়েছি ডাইরেক্ট, কিন্তু আমি মানে টাকা নিয়েও ছবি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি মানে ভিডিওতে মাধ্যমে। এক্ষেত্রে হতে পারে অনেকে হিংসা করে, আবার আমি সে ব্যাপারে আমি টেকনোলজি ব্যাপারে তোমাদের আগেই বললাম আমি কিছু জানি না অতটা, ঠিক আছে।
আর এখন যাবো গা, লোড করবো গা, যাই। এই মানে ভিডিও মানে আস্তে আস্তে মনে হচ্ছে ভুলে গেছি আমি, এনার্জি নাই মনে হচ্ছে এখন শরীরে।
কোথায় খালি করলে তাহলে?
খালি লোকালে করলাম, বেশি তো যাইনি আজকে।
আচ্ছা, আর ভিডিও বন্ধ আছে তো কেমন লাগছে তোমার?
বেশি মন মরা লাগছে, ঠিক আছে।
মন মারা লাগছে সত্যি।
হ্যাঁ,
ব্লগিং করা যে একটা আদত যে মানুষের লেগে যায়, এটা যখন মানুষ করতে পারে না কি বা কোনো কারণে বন্ধ হয়ে গেছে, তো মানে অন্যরকমই লাগে যে একটা আদত মানে ছড়িয়ে যাচ্ছে, একটা আদত হয়ে গেছে আমাদের ব্লগিং করে করে, তাই না? না হলে তখন আর ভালো লাগে না, মনে হয় না যে কেন একটা কোনো একটা জিনিস আমাদের থেকে মিস হয়ে যাচ্ছে, কোনো জিনিস দূরে চলে যাচ্ছে, বোরিং লাগছে।
বোরিং লাগছে বেশি আমাকে।
এটার সাথে আমরা ব্লগিং এ লেগে থাকি, মানে আলাদাই একটা এনজয় খুব লাগে আমাদের, তাতে যাই হোক আর কি, আলাদাই একটা মনে লাগে।
আর বর্তমানে তো গাড়ি মার্কেট মানে খানিক খারাপই হয়ে গেছে এখন, ঠিক আছে।
পাহাড়ে গেলাম, দেখলাম একটাও গাড়ি নেই, ফাঁকা।
গাড়ি বর্তমানে নেই। আমি তো মানে 3-4 দিন ধরে লোড করছি, তুমি তো আজকে ভোটের পর প্রথম লোড করলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তা আমি তো 3-4 দিন ধরে লোড করছি, মার্কেট মানে খুবই খারাপ চলছে বর্তমানে। আমাদের ঠিক চলে গেছে, ঠিক আছে, কিন্তু যারা সিঙ্গেল মালিক হয় তাদের কিন্তু খানিক অবস্থা খারাপ চলছে বর্তমানে। তো ঠিক আছে, চলো বাপি ভাই।
তো ঠিক আছে, চলো তাহলে এই হচ্ছে সাইদুল ভাইয়ের ব্যাপার। আর আজকে আমাদের কোনো ব্লগ আসবে না, ব্লগ আমাদের কালকে আপডেট হবে, কারণ আমারও শরীর ভালো নাই, রাত থেকে জ্বর, সেটা তোমরা জানো। তো এই ট্রিপে গিয়ে আমিও ভাবছি দুদিন রেস্ট নেবো, তারপরে আবার গাড়ি নিয়ে বেরোবো।
বাপি ভাইকে আমি সবসময় বলি যে আগে শরীর লাগে, জান বাঁচাও তাহলে কিন্তু সব থাকবে, ঠিক আছে। জান চলে গেলে কিছু থাকবে না, এটাই বলি সবসময়। কেন জান তাইলে জাহান আছে, জান না তাইলে কিছু নাই। আর শরীরটাকে বাঁচাও, শরীরটাকে রেস্ট দাও, কারণ তার কারণ হচ্ছে বাপি ভাই হেল্পার যে আছে সে মানে গাড়ি চালাতে পারে না বর্তমানে।
পুরোটাই একা।
হ্যাঁ, পুরোটাই একা চালাইছে, একাই ডিউটি করছে, এদিকে লোড নিয়ে যাচ্ছে, আবার আসবে, ঠিক আছে। আর আমাদের কি হয়, আমি চালাতে পারলাম না, বাসটাকে দিয়ে দিই, তোমরা ভিডিও মাধ্যমে দেখো বাসটা চালাইছি, ঠিক আছে। আমরা কিন্তু কন্টিনিউ দুজনে থাকি, আর মাঝের মধ্যে বাসটা দু একদিন ছুটি নেই। আর আগে কিন্তু অতিরিক্ত নিচ্ছে, এখন বর্তমানে কমে গেছে, এখন কিন্তু মানে খুবই চাপ পড়েছে, খুবই মানে ডিউটি করছি। বলছে তো বাদশা বিয়ে করবো, সেই জন্য মানে বাড়ি বাড়ি ঘর বাড়ি করবে আর করবে, সেই জন্য এখন চাপে পড়ে ডিউটি করছে এখন।
না না, বিয়ের ব্যাপারে কোনো ভাবনা চিন্তাই নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন মানে ডিউটি ভালো করে করছে।
তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে আমাদের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তো সাইদুল ভাইয়েরকে অবশ্যই চ্যানেলটা আসলে ভিডিও তোমরা দেখতে পাবে, আর না এলে হচ্ছে নতুন করে আবার সাইদুল ভাইকে চ্যানেল খুলতে হবে।
আর আমাকে অনেক বন্ধু SMS করছে, ই করছে, আমাকে সত্যি বলছি বন্ধুরা, আমাকে ভালো লাগে না একবারে, ঠিক আছে। তাও ভালো থাকার চেষ্টা করছি মানুষের সামনে, কিন্তু ধরো আমি ফোনে হোয়াটসঅ্যাপে আরে এইসব আমি বেশিরভাগ কথা বলতে পছন্দ করি না, সেই জন্য আমাকে মানে অনেকজনের ফোন তুলি না আর করি না, কিছু মনে করো না। বর্তমানে মানে আমাকে একদম ভালো লাগে না, সেই জন্যে, ঠিক আছে, আর কিছু বলবো না। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে যদি হয়তো এই চ্যানেলেই, নাহলে আবার নেক্সট ভালো অন্য চ্যানেলে দেখা হবে।
ঠিক আছে, চলো তাহলে। তো আমাদের এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই।